गोल गोल अंडा,
গোল গোল আন্ডা, সিপাহী के डंडा, बिलाई के पोंछ, मामा जी के मोछ।
सिपाही के डंटा, बिलाई के पोंछ, मामा जी के मोछ, जोर से बोलो बबुआ क।
जोर से बोलो बबुआ क।
हाय।
हाय, ये कौन है?
ये मेरी बहन है।
Hi cutie.
तू होगी कुत्ती।
ভাই একটা পান দাও।
কি দিয়ে খাবেন?
কেন দাঁত দিয়ে?
না মানে কিভাবে খাবেন?
কেন চিবিয়ে খাবো।
আরে ভাই সাথে কি খান?
সাথে আমার বন্ধু সলমান খান।
আরে ভাই আপনি কি জর্দা খান?
না ভাই আমি আমির খান।
ছুটকি, তুই হিন্দি বলতে পারোস?
হ্যাঁ পারি তো।
আচ্ছা তাহলে বলতো, একটি ডালে কালো কাক বসে আছে, এটার হিন্দি কি হবে?
ডাল মে কুছ কালা হ্যায়। মা আইসক্রিম খাবো।
দাদা একটা আইসক্রিম দিন তো।
পটি পেয়েছে।
কি পটি পেয়েছে? এবার এখানে পটি কোথায় করাবো আমি? চ চ চ, তবে সিনেমা হলে টয়লেটে চ।
না মা, আমি এখানে পটি করবো না, আমি আমার লাল পটিতে।